আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের দোয়া ও ভালোবাসায়, আর আপনারাও ভালো থাকেন সেই দোয়াই আমি সবসময় করি। দেখেন, আমি আমার ছেলে আর ওদের বাবা আজকে চলে যাচ্ছিলাম একটা ভুতুড়ে বাড়িতে। এই দেখেন, একেবারে নিরিবিলি রাস্তা। রাস্তা দেখলেই মনে হয় যে ভুতুড়ে ভুতুড়ে রাস্তা। আমাদের এই যে খাল পাড়, যে ওই খাল খালের পাড় দিয়ে এই রাস্তাটা, এই রাস্তায় আমি কখনো আসিনি ওই রকমের। তো মানে ওদের বাবারা বলতেছিল, ওর বাবা বলতেছিল যে এরকম এদিকে একটা বাড়ি আছে, একেবারে নিরিবিলি, ওই বাড়িটায় কেউ থাকে না, তো এর জন্যই আর কি ওইটাকে ভুতুড়ে বাড়ি বলে নাকি। এই দেখেন, এই যে খালের উপর দিয়ে যে ব্রিজটা, এইটাও একেবারে ভাঙাচোরা একটা ব্রিজ। তো আমারই ভয় করতেছিল এদিক দিয়ে যাইতে। তারপর আমার ছোট ছেলেটাও ভয় পাচ্ছিল, তো ও শুধু আমারে ধরতেছিল।
পড়ে যাবা।
এই ব্রিজ ভাঙা, এর জন্য ভয় পাচ্ছিল। আর গ্রামের পরিবেশ যেমনই হোক, জঙ্গল হোক আর পরিষ্কার হোক, সবই দেখতে ভালো লাগে। কারণ এখানকার মনে হয় বাতাসেও শান্তি, আর এইখানে নিঃশ্বাস ফেলতেও শান্তি লাগে। এই দেখেন এত পরিমাণ জঙ্গল, আমার হাঁটতেই মানে আমার ভয় করতেছিল। এই যে গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে চলাফেরা করতেও কষ্ট হয়, এদিকে কোনো মানুষজনই আসে না। এই দেখেন এই চালতা পড়ে আছে। গ্রামে তো মনে করেন কোনো গাছপালা সেরকমের ভাবে লাগানোও লাগে না, এমনি এসবে চালতা গাছ, তেঁতুল গাছ এসব হয়ে থাকে। আর শহরে দেখা যায় এইরকম চালতা আপনি কিনতেও পারবেন না, এরকম তাজা চালতা। দেখা যায় বাসি চালতা, তাও অনেক দাম দিয়ে কিনতে হয়। এই যে ওই বাড়িটার দিকে চলেই আসছি প্রায়। ওর বাবা তো আগে আগে চলে গেছে, আমি আর আমার ছেলেটা পিছনে ছিলাম, আমরা আস্তে আস্তে আসতেছিলাম। তা ভাবলাম যে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করি, আর আপনারা আমার ভিডিওটা দেখার আগে একটু একটা ছোট্ট করে লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করবেন, কারণ লাইক দিতে তো আর কষ্ট লাগে না, কমেন্টে একটু লিখতে কষ্ট লাগে, তবুও একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন আর আমার পাশে থাকবেন। এ দেখেন এগুলো হচ্ছে পোলাও গাছ, এগুলো পোলাও পাতা বলে এগুলোকে। পোলাওর মধ্যে বা চাউলের আটা সেদ্ধ টেদ্ধ করলে এগুলো দিলে দেখা যায় একটু ঘ্রাণ আসে।
এগুলো কি গাছ?
আপনারা কে কে চেনেন এই পোলাও পাতাটা আমাকে কমেন্টে জানাবেন। আর এই যে সেই বাড়ি, এই দেখেন বাড়ি কত বড় একটা বাড়ি, কিন্তু কেউ থাকে না। গ্রাম থেকে এখন সবাই শহরে চলে যায়, কিন্তু কেউ বোঝে না যে গ্রামে থাকতেই কত শান্তি, যারা থাকে তারাই বোঝে। কষ্ট আছে, কষ্টও আছে, শান্তিও আছে।
দেখা যায় শহরে সব সময় সব কিছু পাওয়া যায়, কিন্তু গ্রামে তো সেটা হয় না, কষ্ট করেই থাকতে হয়। তবুও গ্রামে শান্তি, কারণ সব কিছু তাজা তাজা খাওয়া যায়, পাওয়া যায়। এ দেখেন আমরা মূলত এইটার জন্যই আসছি, এটাকে উলির মাটি বলে। এই মাটিটা নিয়ে আমার চুলা যে বানাইছি ওই চুলাগুলো আর কি লিপবো, এর জন্য ভাবলাম যে এই মাটিগুলো নিয়ে যাই।
কে? আছে। হ্যাঁ, আছে।
ওর বাবা বলতেছিল ওইখানে এই মাটি আছে, এই মাটিগুলো নিয়ে তারপরে তুমি যদি চুলা লেপো তাহলে দেখা যায় চুলা ভালো শক্ত হয়, টেকসই হয়। আপনারাও লিপে দেখবেন এইভাবে এই মাটি দিয়ে চুলা। আর আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন আর শেয়ার করে দিবেন সবাইকে। আপনাদের আর কমেন্ট আর লাইক দেখতে আমার ভালো লাগে। তখন একটা ভিডিও যদি ছাড়িও তারপরও কষ্ট হলেও মনে হয় শান্তি লাগে, কারণ লাইক কমেন্ট যদি দেখি তাহলে ভালো লাগে। এই যে দেখেন এই মাটিগুলো নিয়ে আসছি, এগুলা আজকে আর লিপবো না, আজকে ভাবলাম যে পানি দিয়ে ভিজাই রাখি, নরম হলে তারপরে কালকে চুলা লিপবো। আর এখন রান্নার সময় হয়ে গেছিলো, এর জন্য ভাবলাম যে এখন আর না লিপি, কালকে লিপবো চুলা। এর জন্য মাটিগুলো পানি দিয়ে ভিজাই রাখলাম। আর আমার ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা করে দিবেন, আর ভুল দৃষ্টিতে দেখবেন না, সঠিক দৃষ্টিতেই দেখবেন। যে ভালোভাবে পানি দিয়ে ভিজিয়ে রাখতেছিলাম যাতে নরম হয়ে যায় কালকে, তারপরে আমার লিপতে সুবিধা হবে, এর জন্য ভাবলাম যে এভাবে পানি দিয়ে রাখি। ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।